একটি বিশেষ দুঃসংবাদ আছে। ডায়মন্ড হারবার কেন্দ্রে সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত বাগেরহাটের বড় কাছারি মন্দিরের সংলগ্ন এলাকায় গত রাত্রে অর্থাৎ সতেরোই এপ্রিল রাত একটা থেকে দুটোর মধ্যে অগ্নিসংযোগ হয়ে ষাট থেকে সত্তরটি দোকানঘর পুড়ে যায়। বলে রাখা দরকার, এই দোকানঘরগুলি বিশেষত সংখ্যালঘু মুসলিম ও শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত মানুষদের। কিভাবে অগ্নিকাণ্ড ঘটেছে এখনও পুলিশ জানতে পারেনি। তবে স্থানীয় মানুষজনরা বলছে যে তৃণমূলের দুষ্কৃতীরা হয়তো লাগিয়ে দিয়েছে, কারণ অভিষেক ব্যানার্জির মিটিং এর দশ ঘন্টা পরে এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ অভিষেক ব্যানার্জির মিটিংয়ের দশ ঘন্টার ব্যবধানে এই ঘটনাটি ঘটেছে তারা বলেছে। এবং তারা এও দাবি করছে, এই যে মন্দির সংলগ্ন এরিয়াতে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের দোকান রয়েছে বেশিরভাগই, এবং তাদেরকে তৃণমূলের দুষ্কৃতীরা বেশ কিছুদিন ধরে চাপ সৃষ্টি করছিল যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে তারা যায়, কিন্তু কোনো দোকানদাররা তৃণমূলের দুষ্কৃতীদের দুষ্কৃতীদের কাছে মাথা নোয়ায়নি। হয়তো এই রাগে ওই দুষ্কৃতীরা, তৃণমূলের দুষ্কৃতীরা মিটিংয়ের শেষে এই এসে রাত্রে অগ্নিসংযোগ করলে করতে পারে স্থানীয়রা মনে করছে। তবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বিষয়ে বলতে চাইছে যে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ের দশ ঘন্টার মধ্যেই ঘটনাটি ঘটেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন আত্মীয়া, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে পুলিশ বা সিআইডি তদন্ত করলে আসল কালপ্রিট যারা তাদের নাম নাও বেরিয়ে আসতে পারে। সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছে এই বাগেরঘাট অঞ্চলের কাছারি মন্দিরের কাছে যে সংখ্যালঘু মানুষদের দোকানঘর ও শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষদের দোকানঘর যে অগ্নিসংযোগ করা হয়েছে, এর পিছনে কারা মূল পাণ্ডা, তাদেরকে কঠিন শাস্তির জন্য সিবিআই তদন্তের আমরা দাবি করছি। এবং তার সাথে সাথে আমরা দাবি করছি এই যে নতুন এই যে দোকানঘরগুলো পুড়িয়ে দেওয়া হলো সংখ্যালঘু সম্প্রদায়ের এবং শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষদের, ইমিডিয়েটলি কেন্দ্র সরকার ও রাজ্য সরকার তাদের ঘর দোকানঘরগুলো পুনর্নির্মাণ করুক।
এবং আরও দাবি করি যে এই নতুন ঘর বা নতুন দোকান ঘর না তৈরি করে দিলে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওখানে দীর্ঘ আন্দোলন করব, যতদিন না ওই স্থানীয় মানুষজন তাদেরকে দোকান ঘর রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছ থেকে পাচ্ছে। কারণ আপনারা জানেন, ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে থাকে, ওখানে অগ্নিসংযোগ যেই কারণে হোক না কেন আমাদের সংখ্যালঘু এবং শিডিউল কাস্ট মানুষদের দোকানঘর পুড়ে গেছে, তাদের আর্থিক সম্পত্তির ক্ষতি হয়েছে এবং প্রাণহানির সম্ভাবনা ছিল। সেই কারণে আমরা দাবি করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের দোকানঘর এবং শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষদের দোকানঘর নতুন করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যদি না করে দেয় তাহলে আমরা ওখানে আন্দোলন শুরু করব। এবং এও দাবি করছি এই অগ্নিসংযোগের পিছনে প্রকৃত যারা দোষী আছে তাদের খুঁজে বার করা হোক, সেই জন্য একটা নিরপেক্ষ এজেন্সি সিবিআই তদন্ত করা হোক, এটা আমাদের দাবি।